হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি ঢাকার খুবই কাছে গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টে। এই ভিডিওটিতে থাকছে আপনারা যারা ঢাকার মধ্যে অল্প সময়ে স্বল্প খরচে কোথাও ঘুরে আসতে চাচ্ছেন তারা কিভাবে আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। আনন্দ পার্ক এন্ড রিসোর্ট গাজীপুর জেলার কালিয়াকৈরে অবস্থিত একটি পরিচিত নাম। প্রায় ৪২ বিঘা জায়গায় বিনোদনের বিভিন্ন আয়োজন নিয়ে গড়ে ওঠা আনন্দ রিসোর্টটির সাথে যথার্থ লক্ষ্য করা যায়। কালিয়াকৈরের সিনাবহের তালতলি এলাকায় অবস্থিত এই রিসোর্টে বিভিন্ন রকম রাইডের পাশাপাশি রয়েছে সরাসরি বিল থেকে মাছ শিকার করার ব্যবস্থা এবং পার্কটিতে বিনোদনের পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে, যার টিকিট মূল্য সব হাতের নাগালে। সো আপনারা যারা ফ্যামিলি নিয়ে শুক্রবার বা বিভিন্ন ছুটির দিনে দিনে গিয়ে দিনে আসা যায় এমন জায়গা খুঁজে থাকবেন, তারা চাইলে ঘুরে আসতে পারেন এই রিসোর্টটি থেকে। শুরুতেই বলছি কিভাবে আপনারা আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টে আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসুন গাজীপুর চৌরাস্তাতে। এখানে আসলে আপনারা তাকওয়া পরিবহন নামে মিনি বাস পেয়ে যাবেন। আর এই বাসগুলো গাজীপুর চৌরাস্তা থেকে শফিপুর হয়ে যাতায়াত করে থাকে। এই বাসে উঠে আপনারা সরাসরি চলে যাবেন শফিপুরে। ভাড়া পড়বে জনপ্রতি ৪০ টাকা করে। শফিপুর বাজারে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন বিক্রমপুর মিষ্টির মুখ নামে একটি শপ রয়েছে। আর এখানে রয়েছে অসংখ্য ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি। আপনারা এখান থেকে জনপ্রতি ৬০ টাকা করে ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টের মেন গেটে।
শফিপুর বাজার থেকে আমরা একটা সিএনজিতে করে সরাসরি চলে আসলাম আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টের মেন গেটে। আর এখানে আসতে আমাদের সময় লাগলো 20 থেকে 25 মিনিটের মতো। আর ভিতরে প্রবেশ করার মাত্র আপনারা দেখতে পারবেন হাতের ডানে রয়েছে টিকিট কাউন্টার। পার্কটিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে মাত্র 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে কোনো প্রকার এন্ট্রি ফি বা টিকিটের প্রয়োজন হয় না। তো এখন আমরা কাউন্টার থেকে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতেছি। তো টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। তো এই টিকিট নিয়ে এখন আমরা সামনের দিকে যাব, আর সামনে বা ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাথেই থাকুন। পার্কটিতে আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করে আসতে চান তারা চাইলেও আসতে পারেন, কারণ এখানে পার্কিং এর জন্য সুব্যবস্থা রয়েছে। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করার মাত্রই আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন কালার মতো সুন্দর একটি পানির ঝর্ণা, যেটা দেখলে আপনার মনটা খুবই প্রফুল্ল হয়ে যাবে। দেন এখানে রয়েছে বেশ কিছু পাখির ভাস্কর্য এবং রয়েছে ঘোড়ার ভাস্কর্য, যেগুলো আপনারা দেখতে পারবেন। আর এটি হচ্ছে পানির ঝর্ণা, যেটার পাশে দাঁড়িয়ে আপনারা ছবি ওঠাতে পারেন। ঝর্ণার পাশে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে বাচ্চাদের জন্য একটি দোলনা রাইড, আর এটার প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা করে। এটা বাচ্চাদের পাশাপাশি আপনারা বড়রাও এনজয় করতে পারবেন। পার্কটিতে আসলে আপনারা বেশ কিছু ঘোড়া এবং পাখির ভাস্কর্য দেখতে পারবেন। চাইলে আপনারা এই ভাস্কর্যগুলোর সামনে দাঁড়িয়ে ফটোশুট করে রাখতে পারেন পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। এবং পার্কটিতে পেয়ে যাবেন আপনারা বসে থাকার মতো বেশ কিছু দোলনা। চাইলে আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে দোল খেতে খেতে পা ঝুলিয়ে ঝুলিয়ে একটু সময় কাটাতে পারেন এবং আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দোলনার সামনে রয়েছে একটি উন্মুক্ত মাঠ। আপনারা যারা বাচ্চা বা আপনাদের ফ্যামিলি পার্সনদেরকে নিয়ে যাবেন, চাইলে আপনারা এই রাইডগুলোতে ফ্রিতে এনজয় করতে পারবেন। এখানে একটি রয়েছে স্লিপার, চাইলে আপনাদের বাচ্চাদেরকে দিয়ে এই রাইডটি এনজয় করাতে পারেন।
দেন পার্কটিতে আরো রয়েছে বেশ কিছু উন্মুক্ত মাঠ। চাইলে আপনারা বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি পার্সনদেরকে নিয়ে যখন যাবেন চাইলে আপনারা এখানে যে কোনো খেলার আয়োজন করতে পারেন। আর এখানে বাস্কেট খেলার জন্য বেশ বড়সড় একটি মাঠ রয়েছে। পার্কটিতে আপনারা রহস্যজনক একটি মাছ আকৃতির ভাস্কর্য দেখতে পারবেন, যেটার মধ্যে রয়েছে সিনেমা দেখার ব্যবস্থা। তবে এটি বাহিরগত মানুষদের জন্য নয়, এটি হচ্ছে পার্কের মালিক যিনি, উনি শখের বশে এই সিনেমা কমপ্লেক্সটি তৈরি করেছিলেন, যেখানে উনি সময় পেলে এখানে এসে বিভিন্ন ধরনের মুভি বা সিনেমা দেখতেন। আনন্দ রিসোর্টে রাত্রি যাপন করার জন্য এখানে গড়ে উঠেছে বিভিন্ন মডেলের কটেজ এবং রুম। রুম ভাড়া নিতে মান ও ধরন অনুযায়ী খরচ পড়বে 3 থেকে 14,000 টাকা পর্যন্ত। আপনারা যারা পার্কটিতে রাত্রি যাপন করতে চান তারা চাইলে এই রুমগুলো ভাড়া নিতে পারবেন এবং এখানে আপনারা যারা পিকনিকের জন্য আয়োজন করে থাকবেন তারা চাইলেও এই স্পটগুলো ভাড়া নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে আমি পার্কের কর্তৃপক্ষের নাম্বার দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে সরাসরি রুম বা কটেজগুলো বুকিং করে দিতে পারবেন। পার্কটিতে আপনারা যারা প্যাকেজের মাধ্যমে আসবেন তারা কিন্তু বেশ বড়সড় একটি সুইমিং পুল পেয়ে যাবেন এবং আপনারা চাইলে বন্ধু বান্ধবকে নিয়ে কিংবা ফ্যামিলি পার্সনদেরকে নিয়ে এই সুইমিং পুলে এনজয় করতে পারেন। দেন আপনারা যারা পার্কটিতে শুধুমাত্র ঘোরাঘুরি করার উদ্দেশ্যে আসবেন তারা কিন্তু এখানে বসে থাকার মতো বেশ কিছু বেঞ্চ পেয়ে যাবেন। চাইলে আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে এখানে বসে আড্ডা দিতে পারেন। আর এর পাশে রয়েছে বেশ বড়সড় একটি নদী। নদীর পাশে বসে হিমেল হাওয়ার বাতাসে আড্ডা দিতে আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
সো প্রিয় দর্শক, এই ছিল গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টটিকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.